সেরেঙ্গেটিতেই ঘটে থাকে। এই ঘটনার মাধ্যমে সবচেয়ে যোগ্য বন্য জন্তু প্রকৃতির সাথে খাপ খাইয়ে টিকে থাকে। অপরদিকে অভাগাদের জায়গা হয় অন্য কোনো জন্তুর পাকস্থলীতে। সেরেঙ্গেটির অদ্ভুত বাস্তুতন্ত্র লক্ষ লক্ষ প্রাণীর আশ্রয়স্থল। এখানে ৩,০০০-এর বেশি সিংহ এবং ৯,০০০ হায়না জীবন ধারণ করে। সেই সাথে রয়েছে কুমির, চিতা, ডোরাকাটা বাঘ, বন্য কুকুর সহ অসংখ্য মাংসাশী প্রাণী। এছাড়াও রয়েছে ওয়াইল্ডাবিস্ট, বুনো মহিষ, জিরাফ, জেব্রা, আফ্রিকান হাতি, দিকদিক, কৃষ্ণসার, হরিণসহ হরেক প্রজাতির তৃণভোজী প্রাণীর বিচরণ। রয়েছে নানা প্রজাতির সরীসৃপ। এই সকল প্রাণী তানজানিয়ার সেরেঙ্গেটি থেকে কেনিয়ার মাসাইমারা প্রায় ৮০০ কিলোমিটার এলাকা জুড়ে একটি জীবনচক্রে পরস্পরের সাথে সম্পর্কে আবদ্ধ থাকে। সুপ্রিয় দর্শক, আদ্যপান্তর আজকের পর্বে আমরা জানব সেরেঙ্গেটি এবং বিস্ময়কর গ্রেট মাইগ্রেশন সম্পর্কে। ধরুন আপনি নদী তীরে কোনো এক জায়গায় জন্ম নিলেন। কিছুটা বেড়ে ওঠার পর শৈশবে বন্যা কবলিত হল আপনার জন্মস্থান। সেক্ষেত্রে আপনার পরিবার আপনাকে সাথে নিয়ে অন্যত্র পাড়ি জমাবে জীবন ধারণের জন্য। জীবনযাপনের জন্য সবার আগে প্রয়োজন বিশুদ্ধ পানি ও খাদ্য। তাই আপনার পরিবারের যাত্রাপথ সেদিকেই হবে যেদিকে খাদ্য আছে। অন্যদিকে শুধুমাত্র আপনার পরিবারই আপনার সাথে আছে এমন না, সাথে মুসাফিরের বেশে গোষ্ঠীবদ্ধ হয়ে আছে আরও অনেক পরিবার। চলতি পথে প্রত্যেকের উপর নেমে আসবে নানা ধরনের প্রতিকূলতা। কেউ প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়বে, কেউ পড়বে স্বার্থান্বেষী কোনো দুষ্ট চক্রের হাতে। ফলে সেই দলের লোকবল কমতে থাকবে, যোগ্যরা টিকে থাকবে আর বাকিরা হারিয়ে যাবে। যারা টিকে থাকবে, বন্যা শেষে তারা আবার ফিরে যেতে পারবে তাদের জন্মস্থানে। The great migration এমনই একটি ঘটনা যা তানজানিয়ার প্রাণীকুলের সাথে প্রতি বছর ঘটে থাকে। এত অদ্ভুত জীবনচক্র আপনি সেরেঙ্গেটি ছাড়া অন্য কোথাও খুঁজে পাবেন না। এখানকার জীববৈচিত্র্য টাইম লাইনের মাধ্যমে সুস্পষ্ট করে তুলে ধরা যেতে পারে। বছরের শুরু থেকে এই জীবনচক্রের সূচনা ঘটে। The great মাইগ্রেশনের এই যাত্রা শুরু হয় উত্তর সেরেঙ্গেটি থেকে, যেখানে নু হরিণ বাচ্চা প্রসব করে। নভেম্বর থেকে ডিসেম্বরে স্বল্প বৃষ্টিপাত নু হরিণকে এই অঞ্চলে আসতে উৎসাহিত করে। কয়েক সপ্তাহের ব্যবধানেই এখানে হাজার হাজার হরিণের আবির্ভাব ঘটে। এই আগমনে মুখর হয়ে ওঠে উত্তর সেরেঙ্গেটি।
অল্প বিরতি নিয়ে আবারও বৃষ্টিপাত শুরু হয়। মূলত হরিণের বাচ্চা প্রসবের জন্য ফেব্রুয়ারি সবচেয়ে উপযুক্ত সময়। সদ্য ভূমিষ্ঠ শিশুদের নিয়ে হরিণের পাল এই অঞ্চলে বেশ কয়েক মাসের জন্য আটকে যায়। দীর্ঘ এই বৃষ্টিপাত মে মাস পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। নভেম্বর থেকে এই অঞ্চলে হরিণের আনাগোনা বাড়তে থাকে, আর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে এখানে হরিণেরই যেন জয় জয়কার। এর আড়ালে একটি গোত্র নিজেদের ভুরি ভোজনের জন্য ঘাপটি মেরে বসে থাকে। যতই হরিণের জীবনগানে মুখর হোক উত্তর সেরেঙ্গেটি, বনের রাজা সবসময়ই সিংহ। সেই সাথে আছে হায়নার দল। তারা অপেক্ষা করে থাকে কখন একটি শিশু হরিণ জন্ম নেবে। গত মৌসুমের পর যেন পেট পুড়ে খেতেই পায়নি বনের রাজাদের দল। অবশেষে ফেব্রুয়ারি মাস এসেছে। বাচ্চা হরিণের মাংসের চেয়ে সুস্বাদু আর কি হতে পারে? সেই সাথে অন্যান্য শাবকেরা তো আছেই। এই মৌসুমে অন্যান্য তৃণভোজী প্রাণীরাও বাচ্চা প্রসব করে থাকে। জিরাফ, জেব্রা, দাড়িওয়ালা মহিষ সহ অসংখ্য প্রাণীর শাবকে ভরে ওঠে সেরেঙ্গেটির উত্তরাঞ্চল, যা বনের রাজাদের জন্য ঈদ আনন্দ বয়ে আনে। তাই একজন পরিদর্শক হিসেবে ফেব্রুয়ারি মার্চ মাস হবে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। বছরের এই সময়ে আপনি অভাবনীয় জীববৈচিত্র্যের দেখা পাবেন এই সেরেঙ্গেটিতে। এমনকি এখানে সিংহ কিংবা হায়নার শিকারের দৃশ্যের দেখাও মিলতে পারে, যদি আপনি বেশ ভাগ্যবান হয়ে থাকেন। টানা বৃষ্টির মৌসুম শেষ হয় এপ্রিলের শেষে কিংবা মে মাসে। দেখা দেয় তীব্র খরা। এমন খরার কবলে পড়ে থাকলে শিশু শাবকগুলো বেঁচে থাকবে না। এমনকি পরিণত জন্তুদের পক্ষেও বেঁচে থাকা বেশ দুরূহ হয়ে দাঁড়াবে। এখানকার লাখ লাখ তৃণভোজী প্রাণীরা এটি বেশ ভালোভাবে জানে। প্রাকৃতিক এই বৈরিতা এড়াতে তারা দীর্ঘ এক সফরের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। সাধারণত এপ্রিলের শেষ থেকে জুন মাস পর্যন্ত তারা ৮০০ কিলোমিটারের দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। জুনের প্রথম দিকে তাদের যাত্রা শুরু হয়। মূলত খাদ্যের খোঁজে তাদের এই যাত্রা। হরিণ, বড় দাড়িওয়ালা বুনো মহিষ ইত্যাদি প্রাণী খাদ্যের খোঁজে শত শত কিলোমিটার পথ পাড়ি দিতে প্রস্তুত হয়। যাত্রাপথের ছোট এবং মাঝারি সবুজ ঘাস গলদকরণ করতে করতে এগিয়ে যেতে থাকে এই যোদ্ধার দল। বড় আকৃতির ঘাসগুলো সাধারণত সেখানকার জিরাফদের জন্য রয়ে যায়। অন্যদিকে মাংসাশী প্রাণীরা হরিণদের যাত্রাপথের দিকে চেয়ে থাকে। এই সময় আপনি প্রকৃতির সবচেয়ে আশ্চর্য ঘটনার একটি দেখতে পাবেন, সারি সারি সুবৃহৎ প্রাণীদের পদযাত্রা।
হরিণ এবং মহিষের পাল অবশেষে যাত্রা শুরু করে। লক্ষ লক্ষ প্রাণী যেন মার্চ করতে করতে এগিয়ে যেতে থাকে। প্রথম দেখাতে মনে হতে পারে কোনো প্রাচীন যোদ্ধা বাহিনীর বিশাল বহর এগিয়ে যাচ্ছে। মনে হবে নাই বা কেন, প্রায় 40 কিলোমিটার লম্বা এই যোদ্ধাদের সারি, যারা টিকে থাকার যুদ্ধে সর্বাত্মক অংশ নিয়েছে মাত্র। সেরেঙ্গেটি থেকে পশ্চিমে যেতে যেতে প্রথম বাধা আসে একটি নদী। নদীর নাম গ্রুমেতি। এই নদীতে অনেক কাল ধরে উপোস বসে আছে কুমিরের দল। এরা জানে তাদের খাদ্য তাদের দিকেই আসছে। অন্যদিকে হরিণ এবং মহিষের পাল জানে যে তাদের যে করেই হোক এই নদী পাড়ি দিতে হবে, অন্যথায় খাদ্যের অভাবে অকালে ঝরে যেতে হবে তাদের। পালের সকল হরিণ প্রথমে নদী তীরে সমবেত হয় প্রায় 2 সপ্তাহ সময় নিয়ে। এই 2 সপ্তাহ নানা দ্বিধা নিয়ে নদীর এপারেই কেটে যায় তাদের। অবশেষে সব জল্পনা এবং কুমিরের ভয় উপেক্ষা করে নদী পার হতে পা বাড়ায় তারা। ক্ষুধার্ত কুমিরের দল এই সুযোগ নষ্ট করে না, ফলত প্রচুর শাবক এখানে এসে প্রাণ হারায়। হরিণ এবং মহিষের পালে জনসংখ্যা ভয়াবহভাবে কমে যায় এই নদী পাড়ি দিতে গিয়েই। অবশেষে গ্রুমিতি নদী পেরিয়ে এগিয়ে যেতে থাকে প্রাণীদের এই দল। এত বিশাল পালের জন্য ব্যাপক খাদ্যের প্রয়োজন হয়, যা একটি নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করা সম্ভব নয়। ফলত পুরো দলকে আরও এগিয়ে যেতে হয়। গ্রুমিতির পর যে বাধা আসে তার নাম মারা নদী। এই নদী সেরেঙ্গেটি আর মাসাই মারাকে পৃথক করেছে। এই সময় তানজানিয়ার সহস্র জীববৈচিত্র্য খাদ্যের প্রাচুর্যের কারণে কেনিয়ায় স্থানান্তরিত হয়। আপনি যদি আগস্ট সেপ্টেম্বরে সেরেঙ্গেটি ভ্রমণে যান, তবে এটি হবে আপনার জন্য একটি ভুল সিদ্ধান্ত। সুদীর্ঘ খরায় মৃতপ্রায় সেরেঙ্গেটি কারোরই ভালো লাগার কথা না। সেক্ষেত্রে সেরেঙ্গেটি যাওয়ার জন্য আপনাকে আরও কয়েক মাস অপেক্ষা করতে হবে, কেননা নভেম্বরের শেষ দিকে বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে সেখানে, যা আফ্রিকার সবচেয়ে বড় জীববৈচিত্র্যকে ধারণ করে রাখবে। যাই হোক, মারা নদী পাড়ি দেওয়াও গ্রুমিতি নদীর মতোই কঠিন। এখানে প্রায় ৩,০০০ কুমির অধীর আগ্রহ নিয়ে অত্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করে আছে খাদ্যের আশায়। প্রাণীদের দল এটি জানে, কিন্তু বাঁচতে হবে। কুমিরের মুখের উপর দিয়েই তাদের মুক্তির দিকে ধাবিত হতে হবে। এছাড়া তাদের হাতে আর কোনো বিকল্পও নেই। গ্রুমিতির অভিজ্ঞতার আলোকে তারা মারা নদীতে পা বাড়ায়। হাজার হাজার শাবক কুমিরের শিকারে পরিণত হয়। তাদের দলের সদস্য সংখ্যা কমতে থাকে। এই নির্মম প্রাকৃতিক আয়োজনে একমাত্র যোগ্যরাই টিকে থাকে।
মারা নদী অতিক্রমের পর টিকে যাওয়া যোদ্ধারা অবশেষে কেনিয়ার মাসাই মারায় পৌঁছায়। তাদের সুদীর্ঘ ৮০০ কিলোমিটার যাত্রাপথের পরিসমাপ্তি ঘটে এখানেই। এখানে পর্যাপ্ত খাদ্য গ্রহণ করে কিছুটা বিশ্রামের পর তারা ফের উত্তর সেরেঙ্গেটির উদ্দেশ্যে যাত্রা করতে প্রস্তুত হতে থাকে। এর জন্য তাদের একই পথ আবার পাড়ি দিতে হয়। নভেম্বরের দিকে তারা আবার আগের স্থানে ফিরে যায়। ধীরে ধীরে মুখরিত হতে থাকে উত্তর সেরেঙ্গেটি। আবার এখানে দীর্ঘ বৃষ্টিপাতের সূচনা হয়। সেই সাথে আবার এখান থেকেই শুরু হয় পরবর্তী বছরের the great migration. এই সুদীর্ঘ যাত্রায় তাদের সাথে দেখা হয়ে যায় নানা প্রাকৃতিক প্রতিকূলতার এবং হিংস্র সাপজন্তুর। সকল প্রতিকূলতা শেষে তাদের সংখ্যা অনেক কমে আসে। তাদের যাত্রাপথে অসংখ্য হায়না, চিতা, সিংহ, বুনো শেয়াল, শকুন ইত্যাদি মাংসাশী প্রাণীর খাদ্য সংস্থান হয়। তাদের সংখ্যা কমে গেলে মাংসাশী প্রাণীরা অনাহারে মারা যায়। মাংসাশী প্রাণীর সংখ্যা কমে গেলে তৃণভোজী প্রাণীদের শিকার কমে যায়, ফলত এদের সংখ্যা বেড়ে যায়। আবার তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে গেলে হিংস্র প্রাণীদের ভুরিভোজ নিশ্চিত হয়। এভাবে অদ্ভুত এক সম্পর্কে তারা পরস্পরের সাথে আবদ্ধ থাকে। এটি সারা বিশ্বের সর্ববৃহৎ মাইগ্রেশন, যা প্রতি বছর একই নিয়মে ঘটতে থাকে। আপনি কখন সেরেঙ্গেটিতে ভ্রমণ করবেন তা পুরোটাই নির্ভর করছে আপনি কোন প্রাকৃতিক ঘটনা দেখতে আগ্রহী তার উপর। বছরের শুরুতে গেলে আপনি দেখতে পাবেন অসংখ্য নবীন প্রাণে মুখরিত সেরেঙ্গেটি, যেখানে সিংহ এবং হায়নার দল শাবক শিকারে ওত পেতে থাকে। জুলাই আপনি দেখতে পাবেন সুদীর্ঘ লাইনে লক্ষ প্রাণীর লং মার্চ, আর বছরের শেষে তাদের ঘরে ফেরার দৃশ্য।